এই মুহূর্তের ব্রেকিং নিউজ। অনেক দিন ধরেই ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা অপেক্ষা করছিলেন কবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হবে। অবশেষে জানা গেল মাধ্যমিকের রেজাল্ট আউট হবে দোসরা মে এবং ওই দিনই অর্থাৎ দোসরা মে ছাত্রছাত্রীরা হাতে রেজাল্ট পেয়ে যাবে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হবে আটই মে। যদিও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ওই দিন হাতে পাবে না ছাত্রছাত্রীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানিয়ে দেওয়া হবে কবে ছাত্রছাত্রীরা হাতে রেজাল্ট পাবে। পরবর্তীকালে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বিজ্ঞপ্তি বের হলে আরও ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। এক কথায় দোসরা মে মাধ্যমিকের ফল প্রকাশ হবে এবং আটই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে। যারা এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো একদম টেনশন করবে না, সবার রেজাল্ট খুবই ভালো হবে। আমার তরফ থেকে তোমাদের জন্য অগ্রিম শুভেচ্ছা। ভিডিওটি অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।